নমস্কার, জি চব্বিশ ঘন্টায় স্বাগত, আপনাদের সঙ্গে আমি আত্রে। দত্তপুকুরে কাটা মুন্ড কাণ্ডে বড় ব্রেক থ্রু। বামুনগাছিতে পুকুরেই কাটা মুন্ড পাওয়া গেল। এই বামুনগাছিতে পুকুরেই ফেলা হয় কাটা মুন্ড। খুনি জলিলকে জেরা করে এই সূত্র পুলিশের কাছে আসে। বামুনগাছির পরিত্যক্ত বাড়িতে ধারালো অস্ত্র উদ্ধার করা হয়েছে, আর সেখানে জলিলকে নিয়ে গিয়ে ঘটনার পুনর্নির্মাণ করে পুলিশ। জলিলকে সঙ্গে নিয়ে পুকুরে তল্লাশি চালায়, আর সেই তল্লাশিতেই পাওয়া যায় কাটা মুন্ড। প্রায় দু সপ্তাহ হয়ে গিয়েছে এই ঘটনার। বিভিন্ন জলাশয়ে তল্লাশি চালানো হয়েছে দত্তপুকুরে। মূলত যেখানে সন্দেহ করা হয়েছে সেই সমস্ত জলাশয়ে একাধিকবার তল্লাশি চালানো হয়, কিন্তু কাটামুন্ড পাওয়া যায়নি। তারপর জলিলকে গ্রেফতার করা হয় জম্মু থেকে, এবং এরপরে জিজ্ঞাসাবাদে এই বামুনগাছি জলাশয়ে কাটা মুন্ড সে ফেলেছে, এই সূত্রই পুলিশের কাছে উঠে আসে। তারপরে আজকে তল্লাশি আর কাটা মুন্ড পাওয়া গিয়েছে। মনোজ মণ্ডল আমাদের প্রতিনিধি সরাসরি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, তার সঙ্গে কথা বলবো। মনোজ, অবশেষে কাটা মুন্ড পাওয়া গেল সেই বামুনগাছির পুকুরে, যেটা পুলিশের কাছে সূত্র এসেছিল যে এখানেই মুন্ডুটা কেটে সে ফেলেছিল। কি চলছে এখনো পর্যন্ত, কি তথ্য আর?
হ্যাঁ, দেখো, টানা ষোলো দিন পরে কিন্তু উদ্ধার হয়েছে সেই কাটা মুন্ডু। তোমাকে বলে রাখি যে দত্তপুকুরে যে মুন্ডুহীন দেহ উদ্ধার হয়েছিল, সেই মুন্ডুহীন দেহ উদ্ধারের পরে কিন্তু একের পর এক একে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। পরবর্তীতে কিন্তু জম্মু থেকে জলিল নামে একজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাকেই কিন্তু এই যে খুনের তার মূল আসামি এমনটাই মনে করা হয়েছে। অর্থাৎ জম্মু থেকে তাকে, জম্মুর সাম্বা থেকে তাকে গ্রেপ্তার করে তাকে দত্তপুকুর থানাতে আনা হয় এবং বারাসাত কোর্ট থেকে তুলে কিন্তু সেখান থেকে বারো দিনের পিসি নেওয়া হয় এবং পিসি নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং জিজ্ঞাসাবাদ করে গোটা ঘটনা কিন্তু পুলিশ জানতে পারে। এবং পরবর্তীতে আজ কিন্তু সেই জলিলকে এবং জলিলের বউ কে নিয়ে কিন্তু তারা পুনর্নির্মাণ করে। অর্থাৎ যেখানে যেখানে তারা গেছিল সে ঠিক সেখানে সেখানে যায় এবং যেভাবে যেভাবে তারা ঘটনাটা ঘটিয়েছিল তা কিন্তু সেই পুনর্নির্মাণের মাধ্যমে পুলিশকে দেখায়। আমি একবার দেখানোর চেষ্টা করব যে যেখানে বডি পাওয়া গেছিল তার পরবর্তীতে কিন্তু এই যে জলাশয় রয়েছে, অর্থাৎ যে কচু বাগান রয়েছে, এই কচু বাগানে কিন্তু মুন্ডুটা ছুঁড়ে ফেলেছিল এমনটাই জলিল জানিয়েছে। এবং সেখানে কিন্তু পুলিশ তার ডিজাস্টার ম্যানেজমেন্ট দিয়ে সেখানে তল্লাশি চালানো হয় এবং পরবর্তীতে কিন্তু সেখান থেকেই মুন্ডু উদ্ধার হয়। এবং সেই মুন্ডু উদ্ধারের পর এই যে হজরত যাকে খুন করা হয়েছিল তার পরিবারের লোককে কিন্তু সেই মুন্ডু শনাক্তকরণের শনাক্তকরণ করতে দেওয়া হয় এবং সেই ব্যাগ থেকে কিন্তু সেই মুন্ডু বার করে তাদেরকে দেখানো হয় এবং হজরতের যে পরিবার ছিল তারা কিন্তু সেই মুন্ডু শনাক্তকরণ করেছে এবং রীতিমতো সেই মুন্ডু দেখে তারা কান্নায় ভেঙে পড়ে। পরবর্তীতে কিন্তু আরো যে সমস্ত কাজগুলো তারা করেছিল, অর্থাৎ এই যে জলিল এবং সোফিয়া, তার বউ সোফিয়া, তারা যে ঘটনাগুলো ঘটিয়েছিল তা কিন্তু এখনো পর্যন্ত পুনর্নির্মাণ করছে। এই যে জায়গাটা রয়েছে সেই জায়গাটাতে যে মুন্ডু ফেলা হয়েছিল এবং পরবর্তীতে কিন্তু বামনগাছি স্টেশনের দিকে, অর্থাৎ আমি একবার দেখাতে বলবো এই দিকটায় যে এই মুন্ডু ফেলে কিন্তু এই দিকটাই কিন্তু বামনগাছি স্টেশন এবং বামনগাছি স্টেশন যেতেই কিন্তু ডান দিকে একটি খাল রয়েছে, সেই খালেই কিন্তু সেই হযরতের মোবাইলটা ফেলা হয়েছিল এমনটাই কিন্তু জলিল জানিয়েছে। এবং এখনো এখনো বর্তমানে কিন্তু সেখানে সেই মোবাইল খোঁজার কাজ চলছে, অর্থাৎ ডিজাস্টার ম্যানেজমেন্ট দিয়ে কিন্তু এখনো পর্যন্ত সেই মোবাইল খোঁজার কাজ চলছে। প্রথমে কিন্তু এই যে কচুবন সেখান থেকে মুন্ডু উদ্ধার করা হয়েছে এবং পরবর্তীতে কিন্তু ওইখানে এখনো পর্যন্ত মোবাইল যে মোবাইলটা ফেলা হয়েছিল সেই মোবাইলে কিন্তু খোঁজার কাজ চালিয়ে যাচ্ছে ডিজাস্টার ম্যানেজমেন্ট। সুতরাং এখনো পর্যন্ত কিন্তু তল্লাশি অভিযান চালাচ্ছে, অর্থাৎ আরো কি কি করেছে তাও কিন্তু জানবার চেষ্টা করছে। গোটা ঘটনার কিন্তু পুনর্নির্মাণ হবে বলে কিন্তু দত্তপুকুর থানা পুলিশের সূত্রে খবর।
ধন্যবাদ। আপনারা শুনলেন ঠিক যে জায়গায় এই জলিল জিজ্ঞাসাবাদের সময় জানিয়েছিল যে সে কাটা মুন্ডটা ফেলেছে, সেই জায়গাতেই কাটা মুন্ডটা পাওয়া গিয়েছে। আজকে ঘটনার পুনর্নির্মাণ করা হয় যে ঠিক কি কি করেছিল সে মৃতের সঙ্গে, কিভাবে খুন করা হয় তাকে, তারপর তার দেহ খণ্ড করা হয়, মুন্ড কেটে সে কোথায় ফেলেছিল, বামনগাছির এই পুকুরেই সে ফেলেছিল, এই জলাশয়ের মধ্যেই সে মুন্ড ফেলেছিল। এটা জানার পরেই আজকে পুলিশ এই ঘটনার পুনর্নির্মাণ করে এবং সেখানে একটা পরিত্যক্ত বাড়ি থেকে ধারালো অস্ত্র উদ্ধার হয়েছে।